আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। দিনটা ডোবাও তেলাওয়াত নেকি আয়াতে আয়াত, দিনটা ডোবাও তেলাওয়াত নেকি আয়াতে আয়াতে। রবের সাথে কথা বলো নামাজে দাঁড়ায়, রবের সাথে কথা বলো নামাজে দাঁড়ায়। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। সিজদাকারী বান্দা রবে কাছাকাছি হবে, তুমি কেন ঘুমিয়ে কাটাও বলো না তাহলে। সিজদাকারী বান্দা রবে কাছাকাছি হবে, তুমি কেন ঘুমিয়ে কাটাও বলো না তাহলে। সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদতে ইবাদতে, সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদতে ইবাদতে। মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়ো ভাই, মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়ো ভাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই।